হারাম হারামি যেটা হালালিটা হালালি একজন র্যাপার তার গানের মধ্যে দেশের বাস্তবতা ফুটিয়ে তোলার কারণে খুব বেশি ফেমাস হয়ে যায় একেবারে রাতারাতি আমাদের কাছে আমাদের কাছে তেমন পরিচিত না হলেও সাধারণ মানুষের কাছে অত্যন্ত পরিচিত র্যাপার আলী হাসান নাম তার তো সে রেপার আলি হাসান আলী হাসান হিসেবে রেপার আলী হাসান অত্যন্ত সুপ্রসিদ্ধ একজন র্যাপার এবং সে খুব বেশি গুছানো কথা না হলেও এ কথায় বাস্তবতা কিন্তু চমৎকারভাবে ফুটিয়ে তুলে যদিও অনেক জায়গায় অনেক অসঙ্গতি আছে অথবা একেবারে বাচ্চা কাচ্চা একসাথে বসে শোনার মতো হয় না তারপরেও তার যে সমাজের বাস্তবতার চিত্রগুলো যেভাবে তুলে ধরেছে বাস্তব চিত্রগুলো ফুটিয়ে তুলেছে এ বিষয়টা প্রথমেই অনেকে তার প্রশংসা করেছে আমি তার যেই জায়গাটা বলতে চাই সেই জায়গাটা হচ্ছে এই সে নেক্সাস টেলিভিশনের একটা ইন্টারভিউতে এসে সেই ইন্টারভিউতে সে পরিষ্কারভাবে বলেছে যে গান বাজনা এটা হারাম এটা আমি জানি তো যিনি আর্যে কিবরিয়া আমার অত্যন্ত মহাব্বতের মানুষ তিনিও আমাকে খুব ভালোবাসেন তো আর যে কিবরিয়া ভাই তিনি প্রশ্ন করলেন যে গান বাজনা হারাম এবং সে একেবারে স্বতঃস্ফূর্ত বলছে যে হ্যাঁ এটা হারাম এটা আমি অন্যান্য কোন গায়কের মতো বলবো না যে গান বাজনা হালাল এটা হারাম হারাম তো হারামি এটা স্পষ্ট হারাম তো হারামি সে হয়তো জানে না সে যে কথাটা বলছে কত দামি কথা বলছে হারাম তো হারামি হারাম স্পষ্ট আপনি তার শব্দ চয়নগুলো লক্ষ্য করবেন إيه حديث الشبدة، رسول الله صلى الله عليه وسلم، حديث المدبرة سوي بخاري حديث الشيخ، سوي مسلم حديث الشيخ، اللؤلؤ المرجان فيما اتفق عليه الشيخان المدبرة حديث الشيخ، الحلال بيّن والحرام بيّن وأمورها مشتبهات أو متشابهات الحلال بيّن والحرام بيّن হালাল সুস্পষ্ট আবার হারামটাও সুস্পষ্ট তো সে সেই কথাই বলছে যে হারামটা একেবারে স্পষ্ট গান বাজনা হারাম এটা কোনোভাবে আমি এটাকে হালাল মনে করি না তো আর যে কিবরিয়া উনি প্রশ্ন করার আগেই সে নিজে উত্তর দিচ্ছে যে তো এটা হারাম এই টাকা দিয়ে আমি বাজার বাজারঘাট করি না আমি বাজার করি আমার হালাল উপার্জন দিই যেহেতু গান বাজনাটা হারাম এটা দিয়ে যে উপার্জিত টাকা পয়সাগুলো আসে আমি এটা দিয়ে তিনতলা একটা বাড়ি করতেছি তো এই জায়গায় ওনাকে আমি প্রথমে প্রশংসা করার পর এই জায়গায় বলবো যে ভাই কাসপুর রজুলি বিয়াদিহি হাত দ্বারা উপার্জিত টাকা যেটা আপনি ব্যবসা বাণিজ্য করে ইনকাম করছেন আপনি নিজেও বলেছেন যেটা দিয়ে আপনি বাজার করতে চান যে হালাল আমি খাবো শুধুমাত্র আপনি হালাল খেলেন বাসস্থানটা আপনি ঘুরলেন হারাম টাকা দিয়ে আপনি হারামের মধ্যেই পড়ে যাচ্ছেন এরপরে প্রশংসা করব ওই জায়গায় তিনি বলেছেন যে বেশি দিন আমি এই গান বাজনার মতো হারাম কাজ করতে চাই না আর কয়েকটা সমাজের অসঙ্গতি নিয়ে আমার লেখা কিছু কাজ আছে এগুলো করেই আমি ছেড়ে দিব কারণ আমার স্ত্রী মাদ্রাসায় পড়ুয়া আমার আব্বাও দিন মেনটেন করে দিন মেনে চলে নামাজি মানুষ আমাকে প্রতিনিয়ত এগুলো বলে যে তুমি এগুলো ছেড়ে দাও আমি এই প্রথম একজন গায়ককে দেখলাম যে গায়ক অকপটে স্বীকার করছে যে এটা হারাম বাংলাদেশের অনেক নায়ক আছে গায়ক আছে দেখবেন আপনি সাক্ষাৎকার নিতে গেলে সে বলবে আমি তাহার্য কখনো কাজা করি না উনি তাহাজ্যোত পড়েন যদি প্রশ্ন করা হয় আপনি তাহাজ্যত পড়েন আপনার কর্মকাণ্ডের সাথে তো বেমানান হয়ে যাচ্ছে তিনি বলবে এটা হচ্ছে আমার পেশা আর ওইটা হচ্ছে আমার নেশা এবাদত বন্দি ওটা আমার নেশা আখেরাতের জন্য আমি করছি আপনি দুনিয়া আখেরাত কি জিনিস আপনি বুঝেন নাই রানা আুনিয়া হাসানা আখেরাতে হাসানা ওকিনা আজা বা না আপনি একটা স্যার আরেকটা পাবেন না দুনিয়ার কল্যাণের পরে আখেরাতের কল্যাণ আসবে আপনি দুনিয়ার কল্যাণ যদি না পান আখেরাতের কল্যাণ কেমন করে আশা করবেন দুনিয়ার জীবনে আপনি সাফল্য অর্জন করলেন আখরাতের জীবনে আপনি সফলতা অর্জন করলেন আপনি সফল জাহান নামের আজাব থেকে আপনি মুক্তি পেলেন আপনি সফল সবচেয়ে বুদ্ধিমানদের দোয়া হচ্ছে দুনিয়া আল্লাহ আপনি আমাকে দুনিয়ার কল্যাণ দান করেন আখ রাতের কল্যাণ দান করেন জাহান নামের আগুন থেকে আল্লাহ আপনি আমাকে মুক্তি দান করেন এটা সবচেয়ে বুদ্ধিমানদের দোয়া সম্মানিত ভাইরা এই জন্য আমরা যারা যেই কর্মে আছি প্রত্যেকটা কর্ম আপনি একজন ডাক্তার আপনি একজন ইঞ্জিনিয়ার আপনি একজন আলেম আপনি একজন ব্যারিস্টার আপনি যেই পদে আছেন আপনি একজন টিচার আপনি আপনার কাজটা মনোযোগের সঙ্গে করেন নীতি নৈতিকতার সঙ্গে করেন আপনি সবাবের অন্তর্ভুক্ত হবেন আর যেই কাজ শুরু থেকে হারাম মোকদ্দামাতুল হারামে হারামন সূচনা লগ্ন থেকে যেই কাজ হারাম যেই কাজ মানুষকে ফাহেসার দিকে আহ্বান করে অন্যায়ের দিকে মানুষকে ডাকে এই কাজ আপনি নিজে যেমন ছেড়ে দিতে হবে মানুষকেও সেই কাজ থেকে বিরত রাখতে হবে এটা ইমানদার প্রত্যেকের দায়িত্ব রেপার আলী হাসান বাইকে আমি কথা পরিষ্কার বলতে চাই আপনার গানের ভিতরে আপনার গানগুলোর ভিতরে যেভাবে সমাজের অসঙ্গতি তুলে ধরা হয়েছে সাথে যে মিউজিকগুলো রয়েছে এই মিউজিকগুলোই আপনার এই সুন্দর কর্মকাণ্ড ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট আখরাতির জীবন নষ্ট করে দেওয়ার জন্য যথেষ্ট এই আপনি যে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন আপনাকে বলবো আপনি এগুলো বাদ দেওয়া দরকার নেই মিউজিক বাদ দিয়ে বরং আপনি সমাজের অসঙ্গতিগুলো মিউজিক ছাড়া আপনি সুন্দর ভাষায় কয়েকজন মিলে যেটা অনেকটা একটা হৃদম তৈরি করবে কয়েকজন মিলে যখন গাবে একটা হৃদম তৈরি হবে শুনতেও ভালো লাগবে এই কর্মকাণ্ডগুলো আপনি চালিয়ে যান আর পাশাপাশি ইসলামের জন্য আপনি কিছু কাজ করেন আপনি একজন মুসলিম হিসেবে দায়িত্বশীল হয়ে যে কথা বলেছেন তার দায়িত্ববার আপনি গ্রহণ করেন আল্লাহ রাব্বুল আলমিনের কাছে আমার এই ভাইয়ের জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলমিন ওনার মধ্য দিয়ে আমাদের দেশের অনেক গায়ক আছে যারা ভালো ভালো কথা বলে সুন্দর কথাগুলো বলে তাদের ভিতরে আল্লাহ এই চিন্তার উদ্রেক আল্লাহ আল্লা তাদেরকেও দান করুক তাদের চিন্তা চেতনার ভিতরে এই পরিবর্তন চলে আসুক তারাও দিনের দিকে চলে আসুক আল্লাহ তালা তৌফিক দান করুক আসসালামু আলাইকুম ইসলাম।